আসসালামু আলাইকুম। এক ভাই কুয়েতের বিমান ভাড়া জানার জন্য অসংখ্য কমেন্টস করেছেন, আমি দুঃখিত। তো লাস্ট 15 দিনে সৌদি আরবের এত পরিমাণ কমেন্টস হয়েছে, যার কারণে আমি সৌদি আরবের অনেকগুলো এয়ারপোর্টের বিমান ভাড়া দেখাতে হয়েছে, যার কারণে আমি অনেকের কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে কুয়েতের বিমান ভাড়াগুলো দেখাবো ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। যদিও ফেব্রুয়ারি মাসের ম্যাক্সিমাম ডেটগুলোতেই টিকিট নেই, আর যে ডেটগুলোতে টিকিট আছে সেগুলোর ভাড়াও কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman Bangladesh airlines, air Arabia এবং kuwait airways. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেব্রুয়ারি মাসে কোনো টিকিট নেই, সবগুলো ডেটেই কিন্তু টিকিট সোল্ড আউট। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসের 1 তারিখে টিকিট নেই, 2 তারিখ 3 তারিখ শিডিউল নেই, এরপর 4 তারিখে টিকিট নেই, 5 তারিখ শিডিউল নেই, 6 তারিখ আছে 60,686 টাকা, এরপর 7 তারিখে শিডিউল নেই, 8 তারিখ আছে 60,686 টাকা, এরপর 9 তারিখ 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে 60,686 টাকা, 12 তারিখ flight নেই, এরপর 13 তারিখ আছে 53,367 টাকা, 14 তারিখে flight নেই, 15 তারিখ আছে 53,367 টাকা, এরপর 16-17 flight নেই, 18 তারিখ আছে 53,367 টাকা, 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 47,268 টাকা, এরপর 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 47,268 টাকা, এরপর 23-24 flight নেই, 25 তারিখ আছে 47,268 টাকা, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 47,268 টাকা, এরপর 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 47,268 টাকা, 30-31 flight নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আছে ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টে। তো biman bangladesh airlines কিন্তু সপ্তাহে 3 দিন flight থাকে ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন flight থাকে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা 7টা 20 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 6 ঘন্টা 40 মিনিট। তো যাই হোক, আমরা যদি এখন এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 5 তারিখে এয়ার অ্যারাবিয়াতে যে ভাড়া আছে তা হলো 84,659 টাকা, এরপর 6 তারিখ আছে 89,657 টাকা, 7 তারিখ 8 তারিখ টিকিট নেই, 9 তারিখ আছে 1,02,135 টাকা, 10 তারিখ আছে 99,246 টাকা। আর ফ্লাইটের সময়গুলো যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টায় flight রয়েছে, এরপর সকাল 9টা 35-এ flight আছে, এরপর রাত 8টা 40-এ flight আছে, রাত 9টায় flight আছে এবং রাত 10টা 30-এ flight আছে। তো সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ আছে 94,248 টাকা, 12 তারিখ আছে 96,764 টাকা, 13 তারিখ আছে 89,657 টাকা, 14 তারিখ আছে 97,137 টাকা, এরপর 15 তারিখ আছে 92,139 টাকা, 16 তারিখ আছে 90,894 টাকা, 17 তারিখ আছে 95,519 টাকা। তো আমরা যদি ফেব্রুয়ারি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, তো আমি ঢাকা থেকে কুয়েতের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি মাসের, এরপর মার্চ মাসের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 86,768 টাকা, 19 তারিখ আছে 83,041 টাকা, 20 তারিখ আছে 86,546 টাকা, 21 তারিখ আছে 83,414 টাকা, 22 তারিখ আছে 89,028 টাকা, 23 তারিখ আছে 90,894 টাকা, 24 তারিখ আছে 91,759 টাকা। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 83,041 টাকা, 26 তারিখ আছে 79,241 টাকা, 27 তারিখ আছে 81,548 টাকা, 28 তারিখ আছে 74,068 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টের। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো মার্চ মাসে কিন্তু আপনারা বিমান ভাড়া একটু কম পাবেন। তো যাই হোক, আমি যদি প্রথমে 1 তারিখ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 77,787 টাকা। এরপর 2 তারিখ আছে 72,823 টাকা, 3 তারিখ আছে 72,450 টাকা, এরপর 4 তারিখ আছে 62,454 টাকা, 5 তারিখ আছে 59,972 টাকা, 6 তারিখ আছে 72,823 টাকা, 7 তারিখ আছে 53,029 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 72,823 টাকা, 9 তারিখ আছে 70,307 টাকা, এরপর 10 তারিখ আছে 72,450 টাকা, 11 তারিখ আছে 48,480 টাকা, 12 তারিখ আছে 49,976 টাকা, 13 তারিখ আছে 72,450 টাকা, 14 তারিখ আছে 45,861 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 75,305 টাকা, 16 তারিখ আছে 72,823 টাকা, 17 তারিখ আছে 62,454 টাকা, 18 তারিখ আছে 41,102 টাকা, 19 তারিখ আছে 36,002 টাকা, 20 তারিখ আছে 65,309 টাকা, 21 তারিখ আছে 36,001 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, তো আমি ঢাকা থেকে কুয়েতের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 22 তারিখ আছে 36,001 টাকা, 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 35,628 টাকা, 25 তারিখেও সেম ভাড়া 35,628 টাকা, 26 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। এভাবে 27 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, 28 তারিখ আছে 36,001 টাকা। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার আরাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আছে 36,001 টাকা, 30 তারিখেও সেম ভাড়া, 31 তারিখ আছে 35,628 টাকা, তো এটা ছিল air arabia র বিমান ভাড়া ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন কুয়েত এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই, সবগুলোই সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, এরপর মার্চ মাসের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারির 26 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 799.90 USD, 28 তারিখে টিকিট নেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একটা ডেটেই টিকিট আছে 27 তারিখে, এখানে $800 মতো লাগবে। তো আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চ মাসের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। এরপর 4 তারিখ আছে 560.90 USD, এরপর 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ একই বিমান ভাড়া, 8 তারিখে টিকিট নেই, 9 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 10 তারিখে টিকিট নেই, 11 তারিখেও সেম ভাড়া 506.90 USD। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11 তারিখেও সেম ভাড়া, 12 তারিখ আছে 476.90 USD, এরপর 13 তারিখ আছে 432.90 USD। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, তো আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ আছে 432.90 USD, 15 তারিখে টিকিট নেই, 16 তারিখ আছে 432.90 USD, এরপর 17 তারিখ flight নেই, 18 তারিখ আছে 432.90 USD। এভাবে আমরা 19, 20 একই ভাড়া দেখতে পাচ্ছি। 21 তারিখ আছে 398.90 USD, এরপর 22 তারিখ টিকিট নেই, 23 তারিখ আছে 506.90 USD, এরপর 24 তারিখে টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 506.90 USD, 26 তারিখ আছে 495.90 USD, এরপর 27 তারিখ আছে 414.90 USD, 28 তারিখ আছে 495.90 USD। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখে টিকিট নেই, 30 তারিখ আছে 395.90 USD, এরপর 31 তারিখেও সেম ভাড়া 395.90 USD। তো এটা ছিল ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বিমান ভাড়া কুয়েত এয়ারওয়েজে ঢাকা থেকে কুয়েত এয়ারপোর্টে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।